হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আওলাদ স্টিল ফার্নিচার নিয়ে আপনাদের জন্য নিয়ে আসলাম তিন পাটের একটা আলমারি। এটা হলো আপনি এক পাটের ভিতরে আপনি পাঁচটা খোপ পাইতেছেন। ডিজাইনগুলো দেখেন আপনি, অনেক সুন্দর একটা ডিজাইন। আর আমাদের প্রোডাক্ট আপনারা যে কোনো জেলায় নিতে পারবেন, সমস্যা নেই। আর এটার ভিতরে আপনি দুই পাটের সেপারেট, দুই পাটের ডিজাইনগুলো দেখেন। এখানে আপনার খোপ আছে চারটা, মাঝখানে একটা, মাঝখানে সিন্দুক আছে, তার নিচে আপনি দুইটা খোপ পাইতেছেন। আর সিন্দুকের লকার গুলো দেখেন আপনি, অনেক সুন্দর ডিজাইনগুলো। চাইলে আপনাদের মন মতন আপনারা ডিজাইন দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আপনাদের যেভাবে ভালো লাগে আপনারা ওইভাবে দিতে পারবেন, কালার কন যে কোনো যাবতীয় আপনারা চেঞ্জ করতে পারবেন। আর এটা আপনার একটা জিনিস অনেক জিনিস আছে, এটার ভিতরে কলম আপনি পাশাপাশি আলমারি ব্যবহার করতে পারবেন, পাশাপাশি ড্রেসিং টেবিলও ব্যবহার করতে পারবেন। ড্রেসিং টেবিলটা ব্যবহার করবেন কিভাবে আপনারা দেখাই দিই আমরা ভিডিওতে। এখানে আপনার চারটা খোপ আছে চুড়ি রাখার জন্য, চুড়ির বক্স, আর তিনটা পকেট পাইতেছেন ভিতরে। বাহিরের লোকটা দেখেন, বাহিরে আপনি পাইতেছেন বিশাল বড় একটা আয়না, এটা আপনি পাও থেকে মাথা তুলে দেখান যাইব। আর এটা সাইজটা আমি বলে দিই, এটা সাইজ আছে আপনার 6 ফিট, উচ্চতা আছে 6.75 ফিট, গভীরতা আছে 26 ইঞ্চি। আর এটার ওয়েট আছে আপনার 230 কেজি। আর এটার দাম পড়বে আপনি মাত্র 58,000 টাকা।